বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলে ভিডিওটা করবো আর কি। তো আসলে হচ্ছে কি, দিনের বেলা অতি ব্যস্ততার কারণে আজকে ভিডিওটা করতে পারি নাই, তো চিন্তা করলাম যে রাত্রেই ভিডিওটা শুট করে আর কি। তো যেহেতু এখন রাত প্রায় 10টা, আপনাদের জন্য ভিডিওটি তৈরি করতেছি আর কি। তো মূলত হচ্ছে যে আজকের ভিডিওটার আলোচনার বিষয়টা হচ্ছে যে আপনি যদি আপনি দু চারটা ষাঁড় গরু পালন করে থাকেন, অলরেডি কোরবানির আর এক মাসের মতো বাকি আছে। তো আশা করি যে হয়তো দেখা যাচ্ছে আগামী 20 দিন পরে হয়তো বা বিভিন্ন জায়গায় বাজার শুরু হয়ে যাবে আর কি গরু বিক্রির। তো আসলে আপনি কোথায় বিক্রি করবেন গরুটা, আমরা আসলে এই বিষয়টাই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকে অনেক সময় ভুল করে থাকেন আর কি। যেমন কি অনেকে হচ্ছে যে গ্রাম থেকে শহরে গরুগুলোকে নিয়ে যান বিক্রি করার জন্য। তো আসলে শহরে বিক্রি করবেন গরু নাকি, মানে শহর বলতে আমি ঢাকাকে বোঝাচ্ছি, যে অনেকে আমরা দেখা গেছে 4টা 5টা বা 10টা গরু পালন করে গ্রাম থেকে ঢাকায় নিয়ে যায় বিক্রি করার জন্য, মানে অধিক মুনাফার জন্য আর কি, বা অধিক লাভের জন্য। কিন্তু সেক্ষেত্রে আমরা আসলে অনেকেই ক্ষতিগ্রস্ত হই আর কি। তো আসলে বিষয়টা যে এমন যে আপনি কেন ক্ষতিগ্রস্ত হন বা কেন ক্ষতিগ্রস্ত হতে পারেন, মানে দেখা গেছে আপনি 2 টাকা বেশির আশায় গেলেন ঢাকায় গরুগুলো নিয়ে, কিন্তু সেক্ষেত্রে আপনার দেখা গেছে ওটা অনেকটা লস দিয়ে বিক্রি করে আসতে হয় আর কি। গত কয়েক বছর যাবত ধরে এমন হচ্ছে। তো আসলে আমি পুরো ভিডিওতে আপনাদের আমার অভিজ্ঞতার থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত যদি থেকে থাকে কমেন্টে লিখতে পারেন। এরপরে হচ্ছে যে আপনি যদি পরবর্তী কি ধরনের ভিডিও চান আপনারা সেটাও লিখতে পারেন, আমরা বানানোর চেষ্টা করবো আর কি ইনশাআল্লাহ। তো বন্ধুরা আসলে হচ্ছে যে আমরা দেখা গেছে প্রান্তিক খামারি যারা গ্রাম অঞ্চলে 2টা 5টা বা 10টা দেখা গেছে কোরবানি উপলক্ষে ষাঁড় পালন করে মোটা তাজা করি আর কি। তো মূলত হচ্ছে যে আমরা এগুলো অনেক সময় চিন্তা করি যে আমরা যদি শহরে নিয়ে যেতে পারি গরুগুলোকে, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আমরা কিছু টাকা বেশি বিক্রি করতে পারবো। তো সেই আশাতেই অনেকে শহরে গিয়ে হয়তো দেখা গেছে আপনার অনেকটা লসের সম্মুখীন হইতে হয়। আসলে কেন লসের সম্মুখীন হইতে হয়? কারণ আমরা গত কয়েক বছর যাবত আমরা অনেকেই হয়তো মানে দেখলে বুঝতে পারবেন যে যারা গ্রাম থেকে শহরে গরুগুলোকে নিয়ে গেছে তারা কখনো লাভ করে আসতে পারেনি, বা গ্রামে যে রেটটা বলছে আপনার হয়তো খামারে বা বাড়িতে দেখা গেছে এর চেয়ে অনেক কমে শহরে গিয়ে আপনি বিক্রি করতে হয়েছে। কারণ হচ্ছে যে আপনি যদি শহরে গরুটাকে নিয়ে যান সেক্ষেত্রে আপনি ফেরত আনতে গেলে আপনার আরো দেখা গেছে 10,000 টাকা বেশি লাগবে। সেক্ষেত্রে অনেকে চিন্তা করে যে 5,000 বা 10,000 আরো কম হইলেও বিক্রি করে দিয়ে পরে আসতে হয় আর কি। তো মূলত হচ্ছে যে বিগত দেখা গেছে 6-7 বছর 8 বছর ধরে যারা শহরে গ্রাম থেকে গরু নিয়ে যান তারা অনেক সময় আপনার লাভবান হতে পারেন না। এর বেশ বেশ কিছু কারণ আছে। কারণটা হচ্ছে এরকম যে আমরা এখন মানে ধরেন আগে ছিল যে একটা পর্যায়ে যে মানুষ হাটে গিয়ে গরু কিনতো আর কি, বেশিরভাগ মানুষই। তো এখনকার একটা পর্যায়ে চলে আসছে যে এখন সবকিছুই মানুষ একবারে হাতের কাছে চায় আর কি, সহজে যেটা। তো আসলে হচ্ছে যে অনেকটা দেখা গেছে ইয়েতে হাটে গরু কিনতে গিয়ে বিভিন্ন বিড়ম্বনার শিকার হইতে হয়। তো আবার দেখা গেছে টাকা পয়সা নিয়েও একটা হয়তো দেখা গেছে সমস্যা মনে হইতে পারে যে আমি ২ লাখ ৫ লাখ টাকা নিয়ে গেলাম, হয়তো আমার পকেট মারি নিয়ে গেল, এই ধরনের বিভিন্ন সমস্যা হয়। তো আসলে মানুষ এখন একটা জিনিস কি একটা দেখবেন যে এখন সুবিধাভোগী মানুষ যারা মানে সব যেখানে বেশি সুবিধা পায় সেই কাজটাই আসলে এখন করে আর কি সবাই। তো মূলত হচ্ছে যে এখন যেহেতু ঢাকার আশেপাশে সাভার, গাজীপুর, কেরানীগঞ্জ, তারপর হচ্ছে এই সমস্ত আশেপাশে বা নবীনগর, এই সমস্ত আশেপাশে যখন ঢাকার ভিতরে দেখা গেছে মোহাম্মদপুর, এই সমস্ত জায়গায় অনেকগুলা খামার হয়ে গেছে, যেগুলা আপনার কিছু কিছু খামারই আছে দেখা গেছে ১,০০০, ৫০০, ৩০০, ৩,০০০ পর্যন্ত আছে, যে এমন খামারও আছে যে ৩,০০০ গরু রেডি করতেছে কোরবানির উপলক্ষে। তো আসলে হচ্ছে যে অনেকে দেখা গেছে এই গরুগুলো দেখা গেছে ছুটির দিন গিয়ে অনেক সময় বুকিং দিয়ে আসে। আর বুকিং দিয়ে আসলে মনে করেন যে গরু বিক্রি হয়ে যায়। কিছু কিছু দেখবেন এখন যারা ইউটিউবে বিভিন্ন চ্যানেল থেকে মানে ভিডিও দিচ্ছেন আর কি, যে এই বেশিরভাগ খামারে দেখবেন যে অর্ধেকের বেশি আপনার সোল্ড আউট হয়ে গেছে, গরু বিক্রি হয়ে গেছে এখনই, তাও এক মাস আগে। তো মূলত হচ্ছে যে এটা এটা কিছুটা মানে সুবিধা মানে মানুষের জন্য এখন হয়েছে আর কি। তো এই সুবিধাগুলা নিতে যেয়ে দেখা গেছে আপনি আমি যারা গরু ৫টা বা ১০টা গরু নিয়ে ঢাকায় যাই, আমরা একটা সমস্যার সম্মুখীন হয়ে যাই। কারণ হচ্ছে যে আপনার বেশিরভাগ খামারে হচ্ছে যে বিভিন্ন মানে গরু ক্রেতা যারা কোরবানির উদ্দেশ্যে গরু কিনবে, বেশিরভাগ হচ্ছে যে আপনার ১৫ দিন এক মাস আগে গরুগুলো কিনে, যে খামার থেকে কিনে সেই খামারে এগুলা রেখে দেয়। তো হচ্ছে যে একটা ঢাকা শহরে আপনার যদি আপনার একটা গরু ৩ দিন ৪ দিন ৫ দিন এক সপ্তাহ আগে যদি একটা কোরবানির আগে যদি কিনতে যান, সেক্ষেত্রে দেখা গেছে ওকে খাওয়াইতে হবে, রাখতে হবে, গোসল করাইতে হবে। তো এই সমস্যাগুলা যাতে আপনার এড়াই চলা যায়, এ কারণে দেখা গেছে মানুষ গরুটা কিনে ওই খামারেই রেখে দেয়। হয়তো বা ঈদের দিন সকালে বা ঈদের আগের দিন সকালে বিকালে নিয়ে আসে। এরপরে দেখা গেছে ওর আর খাওয়ানোরও দরকার নাই বা কোনো যত্ন নেওয়ার প্রয়োজন পড়ে না। কারণ হচ্ছে যে আপনি যদি আজকে সন্ধ্যায় নিয়ে আসেন, কালকে যদি কোরবানি হয়, সকালে আপনি গরুটা সামান্য গোসল করাই গরুটা কোরবানি দিয়ে দিতে পারলেন আর কি। তো এই কারণে হয় কি যে দেখা গেছে আপনার শতকরা 80% যদি আপনি বা 90% যদি লোক যদি আপনার মানে খামার থেকে গরু কিনে নেয়, কারণ ঢাকা শহরে যদি একটা সাপোজ আমি বুঝাইলাম যদি ১০ লক্ষ লোক থাকে, এর ভিতরে ধরেন আপনার ৯ লক্ষ লোকই গ্রামে চলে আসে আর ১ লক্ষ লোক ঢাকাতেই থাকে। তো ঢাকার ভিতরে যদি আপনার দেখা গেছে ১ লক্ষের ভিতরে যদি ৮০,০০০ মানুষ যদি আপনার মানে গরু আগে খামার থেকে বুকিং দিয়ে দেয় বা কিনে ফেলে, সেক্ষেত্রে আর হচ্ছে যে 20,000 মানুষ থাকে আর কি, যে হাট থেকে গরু কিনবে। তো কি ওই যারা 20,000 মানুষ যারা হাট থেকে গরু কিনবে চিন্তা করে, এরা হচ্ছে যে দেখা গেছে ঈদের 2 দিন একদিন আগে গরু কিনে। তো সেক্ষেত্রে হয় কি যে আপনার 20,000 মানুষের জন্য যদি গরু যদি হয়ে যায় 1 লাখ, সেক্ষেত্রে আপনি 20,000 মানুষ যদি 20,000 গরু কিনে, আরো 80,000 গরু থেকে যাচ্ছে। মানে এটাকে আমি সাপোজ বুঝাইতেছি আর কি। তো এটা হচ্ছে যে যখন আপনার 80,000, মানে 20,000 গরু যদি আপনি কিনেন, এরপরে যদি 80,000 গরু আপনার যদি থেকে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার দেখা গেছে 20টা বা 10টা গরু নিয়ে গেলে সেখান থেকে আপনার একটা বিক্রি হইতে পারে বা না হইতে পারে, বা আপনার কপাল ভালো হইলে আপনার সবগুলো বিক্রি করে দিতে পারেন। তো দেখা গেছে এটা সবার কপালে আসলে সম্ভব হয় না। তো আপনি যদি গ্রাম থেকে একটা গরু যদি আপনি মফস্বল থেকে যদি ঢাকায় নিয়ে যান, সেক্ষেত্রে দেখা গেছে আপনার প্রথম অবস্থায় 10 থেকে 12,000 15,000, হয়তো দেখা গেছে আপনার মানে রাস্তার ডিস্টেন্স অনুযায়ী দেখা গেছে আরো বেশিও ভাড়া দিতে হইতে পারে আর কি। তো দেখা গেছে আপনি ধরে নিলাম আপনি 10,000 টাকাই আপনি দিয়ে দিলেন মানে গাড়ি ভাড়া। তো হয়েছে, এরপরেও যদি আপনি 10,000 টাকা দেওয়ার পরে আপনি যদি একজন লোক তো আর আপনার 5টা 10টা গরু নিয়ে যেতে পারবে না, সেক্ষেত্রে তার সাথে আরো 2 জন 3 জন লোক যেতে হয়। এইগুলার যদি আপনার ডেলি একজন মানুষের যদি 300 টাকাও যদি খাবার ধরেন, আর যদি 7 দিন যদি আপনাকে থাকতে হয় ঢাকা শহরে, এরপরে দেখা গেছে যদি আপনি বাজার ভালো হয় বা কপাল ভালো হয়, আপনি সবগুলো গরু যদি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে হবে যে আপনার কিছুটা আপনি হয়তো বেনিফিট পাবেন। কিন্তু দেখেন আপনি যদি একটা বিষয়, আপনি যদি 5টা গরু নিয়ে গেলেন, 5টা গরুতে আপনি ধরে নিলাম 15,000 টাকা দিলেন হচ্ছে গাড়ি ভাড়া, এরপরে আপনার 3জন লোক গেলেন, 3জন লোকের আরো পিছনে ধরেন 5,000 টাকা খরচ, এরপরে হলো কি 20,000 টাকা। এরপরে হচ্ছে যে আপনার যে একটা হ্যাসেল বা মানে বিভিন্ন যে সমস্যা বা যে একটা কষ্ট করে আপনাকে ওখানে থাকতে হবে, যেতে হবে, সেক্ষেত্রে মিলাই জিলাই দেখা গেছে আপনার আসলে যে লাভটার জন্য আপনি ওখানে নিয়ে যাবেন সেই লাভটা আসলে হয় না। যেমন কি আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমাদের যখন আমি লন্ডনে এগ্রোতে ছিলাম, আমরা 2টা গরু পাঠাইছিলাম ঢাকা শহরে। আমাদের একটা গরুর ওজন ছিল 12 মণ, মানে এটা মাংসের ওজন, আর একটা হচ্ছে 8 মণ। তো 12 মণ যেটা, সেটা আমাদের খামারেই 2,40,000 টাকা, আজ থেকে ধরেন আপনার এটা 6 বছর 5 বছর আগের কথা আর কি। তো 2,40,000 টাকা বলছে আমাদের খামারেই একটা, আর একটা আপনি যেটা 8 মণ সেটা 1,70,000 টাকা বলছে আর কি। তো সেটা 1,70,000 টাকা যেটা বলছে, সেটা শেষ পর্যন্ত আমাদের ঢাকাতে গিয়ে 1,30,000 টাকা তাও হাতে পায়ে ধরে বিক্রি করে আসতে হচ্ছে। আর এরপরে যেটা 2,40,000 টাকা বলছে, সেটা মানে 2 লাখ টাকায় বিক্রি করতে হয়েছে আর কি। তাহলে আপনার যেটা আমাদের খরচ গেছে সেটা বাদ দিয়েও আমাদের গরু থেকে চলে গেছে প্রায় হচ্ছে যে আপনার 40 আর হচ্ছে 40, 80,000 টাকা। আর আমাদের এখানে 3জন মানুষ গেছে, 2জন মানুষকেই দিতে হয়েছে 10,000 টাকা, আরেকজন মানুষকে ধরেন 5,000 টাকা, এরপরে খাবার দাবার মিলাইয়া এবার হিসাব করেন যে কত টাকা লস হয়েছে। আর হ্যাসেল বা যে আনুষঙ্গিক যে সমস্যাগুলা বা থাকা খাওয়া নিয়ে মানে বুঝতেই পারতেছেন যে কি ধরনের সমস্যা। তো আমি মনে করি যেটা, সেটা হচ্ছে যে ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, বা লং করার কারণ হচ্ছে যে আমি বুঝাতে চাচ্ছি যে আসলে আপনি কি করবেন। তো আপনাকে অবশ্যই এখনই ডিসিশন নিতে হবে, কারণ সময় আর বেশি দিন নাই। আর হচ্ছে যে আপনি একটা বিষয় মনে রাখবেন যে আপনি যদি আপনার এলাকাতে গরু বা আপনার মফস্বল এলাকায় বা হাট বাজারে বা আপনার জেলা শহর যেটা, সেটাতেও যদি আপনি গরু বিক্রি করেন, সেক্ষেত্রে আমি মনে করি যে যতটুকু লসের সম্মুখীন হইতে পারেন আপনি ঢাকায় নিয়ে গিয়ে, সেক্ষেত্রে আশা করি এই সমস্যায় আপনি পড়বেন না। আর আসলে এখন হচ্ছে যে যে পরিমাণ খামার ঢাকার আশেপাশে হয়েছে, সেক্ষেত্রে আপনি মনে করি যে আপনি একটা গরু গ্রাম থেকে নিয়ে হয়তো দেখা গেছে আপনার যে খরচটা যাবে সেই খরচটাই আপনার হয়তো পুষতে পারে, কিন্তু দেখা গেছে একটা গরু আপনি গ্রামে বলছে ১.৫ লাখ টাকা, আপনি ওটা ঢাকায় নিয়ে কখনোই 2,20,000 30,000 টাকা বিক্রি করতে পারবেন না। কারণ এখন মানুষ সবকিছুই বুঝে, আর মানে গরু দেখলেই বুঝতে পারে গরুটার দাম কত হইতে পারে আর এই গরুটার মাংস কত হইতে পারে। তো আশা করি বিষয়টা আসলে এই পর্যন্ত যদি দেখে থাকেন বুঝতেন বা আমি বুঝছেন, আমি কিছু বুঝাইতে পারছি। আমি মনে করি যে আপনার গরু আপনার এলাকার মফস্বল শহর বা আপনার আশেপাশের যে বাজার আছে সেখানে বিক্রি করাই আপনার জন্য উত্তম হবে। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকে ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি এই বিষয়ে কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন। আর এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।